এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাচ্ছি বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে দেগঙ্গা ২ নম্বর ব্লকের হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হামাদামা বাজারে স্টিক কর্নারের মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করা হলো। ইতিমধ্যে হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হামাদামা বাজারে উপস্থিত হয়েছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। তাকে স্বাগত জানাচ্ছেন দলীয় কর্মী ও নেতৃত্বরা। তিনি ইতিমধ্যে মঞ্চে এসে পৌঁছেছেন। হাজী নুরুল ইসলামকে জয়যুক্ত করাতে হবে। তিনি হাড়োয়া বিধানসভার যেমন বিধায়ক রয়েছেন, বলিষ্ঠ তৃণমূল নেতৃত্ব, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের তিনি একনিষ্ঠ সৈনিক এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার বসিরহাট লোকসভা কেন্দ্রে তার উপরেই ভরসা রেখেছেন। বসিরহাট লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করবেন Haji Nurul Islam, এমনটি কিন্তু জানা যাচ্ছে। মঞ্চে উপস্থিত রয়েছেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, হাড়োয়া ব্লক তৃণমূলের সভাপতি শফিক আহমেদ মাদার, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, Haroa panchayat সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা সহ আরও অন্যান্য নেতৃত্ব। মঞ্চে উপস্থিত বসিরহাট উত্তর বিধানসভার বর্তমান চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক ATM Abdullah রনিকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানালেন হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল। এখনও আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে উপস্থিত রয়েছেন দেগঙ্গা ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ সাইফুল ইসলাম মন্টু। পাশাপাশি হামাদামা বাজারে হাড়োয়া বিধানসভার বিধায়ক বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে দেখার জন্য শয়ে শয়ে মানুষ তারা কিন্তু এসে ভিড় জমিয়েছেন Haji Nurul ইসলামকে দেখবার জন্য। পাশাপাশি Haji Nurul Islam তিনি কর্মীদের উদ্দেশ্যে এদিন কি বার্তা দিয়েছেন তা আপনাদের যেমন শোনাবো, ঠিক তেমনি হামাদামা বাজারে কতটা ভিড় জমেছে, পাশাপাশি দেগঙ্গা ২ নম্বর ব্লকের অন্তর্গত দেগঙ্গা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 4-5 হাজার মানুষের সমাগমে স্টিক কর্নারের মাধ্যমে কিন্তু এক জনসভা করেন বা নির্বাচনী প্রচার করেন বিধায়ক শেখ Haji Nurul Islam. আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে একের পর এক যেমন অতিথি রয়েছে, ঠিক নির্বাচনী প্রস্তুতির ভাষণ চলছেন সরোজ ব্যানার্জি Haji Nurul ইসলামকে মঞ্চে রেখে একের পর এক নেতৃত্বরা তারা কিন্তু তাদের বক্তব্য রাখছেন। Haji Nurul ইসলামকে বিপুল ভোটে জয়লাভ করাতে হবে। আপনারা জানেন গত কয়েক মাস ধরে সন্দেশখালি কাণ্ড নিয়ে গোটা রাজ্য তোলপাড় হয়ে উঠেছিল। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি সন্দেশখালি ইস্যু নিয়ে গোটা রাজ্যের মানুষের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে, এমনটি কিন্তু তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল। প্রায় কয়েক মাস ধরে এই সন্দেশখালির ঘটনা যেন জিয়ে রাখতে চেয়েছে বিজেপি এবং বিরোধী দলগুলো। আর সেই জায়গায় দাঁড়িয়ে বসিরহাট লোকসভা কেন্দ্র এবার বিরোধীদের জায়গায় চলে যাবে, বিরোধীরা দখল করবে। বারবার সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী থেকে দিলীপ ঘোষ এবং অন্যান্য সিপিআইএম কংগ্রেসের নেতৃত্বরা গিয়ে তারা কিন্তু বার্তা দিয়েছেন, কিন্তু সে বিষয়ে কোনো কাজ হয়নি। মঞ্চে বক্তব্য রাখছেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, যেমন তার পাশাপাশি বসে রয়েছেন শফিক আহমেদ মাদার, AKM Farhad, হ্যাঁ সরোজ ব্যানার্জি, আপনারা দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন মণ্ডল হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এদিকে সুব্রত বসু কৃষ্ণ উত্তরীয় পরিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে তিনি স্বাগত জানালেন। পাশাপাশি যে কথা বলছিলাম সেটাই ফিরে আসি, সন্দেশখালি ইস্যু নিয়ে কোনো রকম প্রভাব ফেলবে না বসিরহাট লোকসভা কেন্দ্রে, তা কিন্তু দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কর্মী সমর্থক, পাশাপাশি হাদিপুর ঝিকরা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এই স্টিক কর্নার বা জনসমর্থনে তা স্পষ্ট হয়ে উঠেছেন। আমরা মঞ্চে দেখতে পেয়েছি উপস্থিত রয়েছেন চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাহ বা প্রাক্তন প্রধান হুমায়ুন রেজা চৌধুরী, আমাদের মন্টু ডাক্তার যেমন উপস্থিত রয়েছেন, ফিরোজ শাহাজি থেকে শুরু করে একের পর এক কর্মী সমর্থকরা মঞ্চে আসছেন। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী, জনদরাদি প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে তারা স্বাগত জানাচ্ছেন। অর্থাৎ জনগণের গর্জন বাংলা থেকে বিরোধীদেরকে বিসর্জন দিতে হবে, এমনটি কিন্তু এই স্টিক কর্নার নির্বাচনী প্রচার থেকে তৃণমূল কংগ্রেস বারবার সেটা তুলে ধরার চেষ্টা করছে। হাজী নুরুল ইসলামকে তৃণমূল কংগ্রেস কেন প্রার্থী করেছে? বসিরহাট লোকসভা কেন্দ্রের গত লোকসভা নির্বাচনে তারকা প্রার্থী নুসরাত জাহানকে প্রার্থী করা হয়েছিল, কিন্তু নুসরাত জাহানকে বসিরহাট লোকসভা কেন্দ্রের আহামরি জনসাধারণ, সাধারণ মানুষ, তৃণমূল কর্মীরা তাকে কিন্তু কাছ থেকে পায়নি। একের পর এক অভিযোগ উঠেছিল এবং তিনি রঙিন জগতের নায়িকা, তিনি সিনেমা ইন্ডাস্ট্রিতেই থাকেন, বসিরহাট মানুষের তিনি খোঁজ নেন না। পাশাপাশি সন্দেশখালী ঘটনায় নুসরাত জাহানকে কিন্তু একটি দিনের জন্য সন্দেশখালীতে দেখা যায়নি, উপরন্তু তিনি তার ভুলভাল বক্তব্য সংবাদ মাধ্যমের কাছে পেশ করেন। সন্দেশখালীতে 174 ধারা জারি হয়েছে এমনটি নুসরাত জাহান বলে কিন্তু একেবারে মানুষের টোলের শিকার হন। আর সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে ভূমিপুত্র তৃণমূল কংগ্রেসের দুর্দিনের সৈনিক হাজী শেখ নুরুল ইসলামকে তৃণমূল কংগ্রেস বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছেন। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব, মঞ্চে বক্তব্য রাখতে শুরু করেছেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি। তারপরে আমরা শুনে নেব হাজী নুরুল ইসলামের বক্তব্য, পরিশেষে তিনি কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন সেটাও শুনে নেব। চলুন আমরা দেখতে থাকি।
মোদি ভাইয়ের কাছে যে আমরা টিভিতে দেখছি মোদি গ্যারান্টি, আপনি বলুন আমাদের 15 লক্ষ করে টাকা কোথায় গেল, কোথায় আপনার গ্যারান্টি, কোথায় গেছে গ্যারান্টি? আপনি বলছেন গ্যারান্টি, আপনি বলছেন যে 2 কোটি করে বছরে যুবক যুবতী, বেকার যুবক যুবতীদের চাকরি হবে, কোথায় গ্যারান্টি? আমরা যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে আপনারা আমাদেরকে ভোট দিন, আমি নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হলে আমি আপনাদের লক্ষ্মী ভাণ্ডার দেবো, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন তিনি সে কথা রক্ষা করেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি আছে। মোদির কিন্তু জিরো ওয়ারেন্টিও নেই। আমরা বসিরহাটের মানুষেরা সেদিন বুঝে গেছিলাম যে আগামী দিনে আবার আমাদের বসিরহাটের উন্নয়ন হবে, উন্নয়নের কারিগর হচ্ছে হাজী নুরুল ইসলাম সাহেব। কারণ 2009 সালে যেভাবে তিনি মানুষের পরিষেবা দিয়েছিলেন, সেখান থেকে তিনি কিন্তু পরীক্ষিত এই বসিরহাট মানুষের কাছে, এবং বসিরহাটের মানুষ কিন্তু বাংলার মানুষের কাছে কিন্তু পরীক্ষিত যে এখান থেকে হাজী নুরুল ইসলাম সাহেবকে নির্বাচিত করে তারা পাঠাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য দিল্লিতে যে লড়াই, সেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সেই লড়াইটা দৃঢ় হয় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জনজোয়ারের পরে আমরা যে জনগর্জন সভা আমরা করেছি, ব্রিগেডে করেছি, বসিরহাটে করেছি, আজকে আমরা মোড়ে মোড়ে করছি। এই জনগর্জন সভার মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমরা আমাদের এই পথসভা। খুব স্বাভাবিকভাবেই আজকের এই যে ভোট, এই ভোট তো তৃণমূল কংগ্রেসের, আমাদের যারা রাজ্যে আছি আমাদের উত্তর দেওয়ার না। আমরা কি উন্নয়ন করলাম কি না করলাম সেটা আমরা 2026 সালে যখন বাংলায় আবার বিধানসভার ভোট হবে তখন আমরা মানুষের কাছে বলবো, মানুষ তখন আমাদের কাছে জানতে চাইবেন। খুব স্বাভাবিকভাবেই এই যে ভোট, এই ভোটে নরেন্দ্র মোদীর উত্তর দেওয়ার কথা। Narendra Modi 5 বছরে কি কাজ করেছেন, বিজেপি সরকার 5 বছরে দিল্লির বিজেপি সরকার কি কাজ করেছে, মানুষ সেটা জানতে চায়। মানুষ জানতে চাইবে যে আপনার এখানে আপনি যে বলেছিলেন যে আমার এই বিজেপি সরকারের নরেন্দ্র মোদীকে নির্বাচিত করলে তিনি প্রধানমন্ত্রী হয়ে আসলে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবেন, মানুষ তো আজকে জানতে চাইবে। মানুষ জানতে চাইবে যে আপনি বলেছিলেন যে আমাদের এই এখানে যে সমস্ত বেকার যুবক যুবতীরা থাকে, বছরে আমরা 2 কোটি করে যুবক যুবতীদের কাজ দেবো, এটা তো মানুষ জানতে চাইবে। আমরা টিভি খুললেই দেখি মোদি গ্যারান্টি, মোদি গ্যারান্টি, তাই না? তো মোদি গ্যারান্টি তো খুব স্বাভাবিকভাবে মানুষ তো মোদি গ্যারান্টি চায়।
বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম দেগঙ্গা 2 নম্বর ব্লকের দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পদ্মপুকুর বাজার এলাকায় তিনি এক নির্বাচনী জনসভা করেন। সেখানে মঞ্চে উপস্থিত রয়েছে দেখতে পাচ্ছেন মিজানুর হোসেন মুকুল, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন দপ্তরের কর্মদক্ষ এবং তৃণমূল নেতা মোফাজ্জেল খান, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ রবিউল ইসলাম সহ আরও অন্যান্য নেতৃত্বরা। পদ্মপুকুর বাজারে তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। দেগঙ্গা 2 নম্বর ব্লকের স্ট্রিক কর্নার নির্বাচনী প্রচারে হাজী শেখ নুরুল ইসলামের তা আপনাদের দেখালাম। এবারে হামাদামা বাজারে হাজী শেখ নুরুল ইসলাম তিনি কি বার্তা দিলেন তা একবার শুনে নেব আমরা।
আমার প্রিয় সুব্রত বসু বা টুয়ের ব্লক সভাপতি, তাকে ধন্যবাদ জানাই। সে অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে। আমার এই পাশে দাঁড়িয়ে আছে আমার পুত্র সমতুল্য শাহাবুদ্দিন, মন্টু, সাধনদা, জাকির, ফারহাদ, একেএম, মাদার ভাই, আমার সরোজ ব্যানার্জি এবং আমার ভাই আরেকটা রনি একেএম আবদুল্লাহ। আমি হাতে করে 2009-এ তখন সহসভাপতি ছিল, আমার সঙ্গে নিয়ে ঘুরতাম। আচ্ছা হ্যাঁ, হাসানুর মাস্টার, আমরা সকলেই আছি, প্রত্যেকেই আমার ধন্যবাদ। আপনাদের সকলের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা, সালাম, মুবারকবাদ জানাই। আরেক হ্যাঁ, বাকি ফিরোজ সাজি মন্ডাই, ফিরোজ সাজি, জাহাঙ্গীর আলম সেন্টু, আপনাদের কাছে আমার বক্তব্য রাখার কিছু অবকাশ নেই। করুন, আমি আপনাদের ঠিক ঋণ পরিশোধ করে দেবো ভালোবাসা এবং কাজের মাধ্যমে। আমি আপনাদের পাশ ছেড়ে চলে যাব না। আপনারা হচ্ছেন আমার পরিবারের একজন, সবাই আমরা পরিবারভুক্ত তৃণমূল কংগ্রেস। অতএব আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন আমি আপনাদের পাশে দাঁড়িয়ে আবার উন্নয়নের কাজগুলো করতে পারি। প্রতিশ্রুতি যদি না, সরাসরি কাজ করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকুন। আমার পরিচয় দেওয়ার মতো কিচ্ছু নেই। আমি জাতপাত বুঝি না, আমি বুঝি মানুষ। আমি হিন্দু না মুসলমান এটা বুঝি না। আমি মানুষকে বুকে বোধে জড়িয়ে নিয়ে কাজ করি। আপনারা সেই আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের সঙ্গে থেকে কাজটা করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ। আমি বসিরহাটবাসীকে ধন্যবাদ জানাই। আমি প্রার্থী হয় মানুষের যে উন্মাদনা, আজকে এটিএম আবদুল্লাহ থেকে, সরোজ ব্যানার্জি থেকে, শফিক আহমেদ মাতার ভাই থেকে, সুব্রত বসু থেকে, প্রত্যেকটা কর্মী তাদের নিজেদের দায় দায়িত্বে তারা নেমে গেছে, আমাকে বলতে হয়নি। অতএব সুন্দরভাবে আমি সাড়া পাচ্ছি, যে তার কোনো সন্দেহ নেই।
আজকে কি কর্মসূচি ছিল মূলত আপনাদের হামাদামা?
আমাদের জনগর্জন সভা ছিল আজকে, পথসভা, বিভিন্ন কর্মসূচি ছিল আমাদের।
মানুষের কেমন দোয়া আশীর্বাদের আপনি আশা করছেন এবং কেমন সাড়া পাচ্ছেন?
ওটা মানুষই বিচার করবে। ওটা মানুষ 1 তারিখে ভোট দিয়ে 4 তারিখে প্রমাণ পাবে।